আসসালামু আলাইকুম, সবাইকে স্টাডি উইথ শিহাবে স্বাগতম। আজকে আমরা এসএসসি উচ্চতর গণিত চ্যাপ্টার-2 বীজগাণিতিক রাশির লেকচার-3 শুরু করব। আজকে আমরা মেইনলি বহুমাত্রিক সমমাত্রিক বহুপদী যে আছে, তারপর হচ্ছে চক্রক্রমিক রাশি, তারপর হচ্ছে প্রতিসম রাশি, এগুলো সম্পর্কে শুরুতে জানবো। এরপরে আমরা প্রিভিয়াস দুইটা লেকচারে যে বেসিক সম্পর্কে পাইছি, আমরা যে হচ্ছে চারটা প্রতিজ্ঞা শিখছিলাম, তো ওইগুলোর উপর বেস করে আমরা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ করব, আসলে দু একটা প্রবলেম দেখব। তো আমরা দেরি না করে লেকচার শুরু করে দিই। তো আজকে আমরা শুরুতেই জানব সমমাত্রিক বহুপদী কি। সমমাত্রিক বহুপদী হচ্ছে কোনো বহুপদের প্রত্যেক পদের মাত্রা যদি একই থাকে, কোনো বহুপদের প্রতিটা পদের মাত্রা যদি একই থাকে, তবে তাকে আমরা সমমাত্রিক বহুপদী বলতে পারি। কীরকম হবে? আমি যদি একটা বহুপদী লিখি, suppose x cube plus 2x square y plus 3y cube, এটা হচ্ছে একটা বহুপদী, নিশ্চয়ই একটা বহুপদী হয়েছে। আচ্ছা, এই বহুপদীর পদ হচ্ছে তিনটা, 1 2 3। আচ্ছা, তিনটা পদের এই পদের সূচক কত? 3। এই পদের সূচক কত? 2 + 1 মানে 3। এই পদের সূচক কত? 3। তাহলে প্রতিটি পদের সূচক কি সমান? প্রতিটা পদের সূচক সমান। তো এই বহুপদীকে আমরা কি বলতে পারি? সমমাত্রিক বহুপদী বলতে পারি। প্রতিটা পদের মাত্রা সমান। আচ্ছা, তো আমরা এখন জানব প্রতিসম রাশি কি। প্রতিসম রাশি হচ্ছে আমার যদি একটা বহুপদীর বা একটা রাশির যদি চলক একাধিক হয়, একাধিক চলক সংবলিত রাশির যদি দুইটা চলক স্থান বিনিময় করে, তাহলে রাশিটা অপরিবর্তিত থাকবে, তবে তাকে আমরা প্রতিসম রাশি বলতে পারি। আমরা যদি একটা রাশি লিখি, ধরো x square plus y square plus z square plus x y plus y z plus z x, এটা যদি লিখি আমরা, তো এই বহুপদীতে বা এই রাশিতে আমি যদি কোনো একটা পদ বা চলক এক্সচেঞ্জ করি, লাইক আমি ওয়াই এর জায়গায় এক্স লিখবো, এক্স এর জায়গায় ওয়াই লিখবো, হ্যাঁ, তাহলে কি হয়ে যাবে? এটাকে y square plus x square plus z square plus এক্সের জায়গায় ওয়াই হবে, ওয়াই এর জায়গায় এক্স হবে, কি হবে? Y x plus x z plus z y। তো এটাকে যদি আমি একটু সাজাই লিখি, x square plus y square plus z square লিখলাম, হ্যাঁ, আর এটাকে একটু সাজাই কি লিখবো আমরা? এক্স ওয়াই প্লাস, তারপরে এটাকে কি লিখতে পারি আমরা? এইটাকে আমরা শুরুতে নিয়ে আসি, ওয়াই জেড প্লাস এটাকে কি লিখতে পারি? Z x। তো এটার এটা তো সেম হয়ে গেল। তো আমি কিন্তু ওয়াই এর জায়গায় এক্স লিখছি, এক্স এর জায়গায় ওয়াই লিখছি, তো তারপরেও আমার রাশিটা কি অপরিবর্তিত রয়ে গেছে। তো এই রাশিটা যেহেতু অপরিবর্তিত রয়ে গেছে, তাহলে এই রাশিটাকে আমি কি বলতে পারি? প্রতিসম রাশি বলতে পারি। আমি যদি আরেকটা রাশি লিখি, ধরো 2x square plus 5xy plus 6y square। আচ্ছা, তো আমি যদি এখানে চলক এক্সের সাথে ওয়াই এক্সচেঞ্জ করি তাহলে কি হবে? 2y square plus 5, এক্সের জায়গায় ওয়াই, ওয়াই এর জায়গায় এক্স, মানে এক্স ওয়াই আসলে, প্লাস 6x square হয়ে গেছে। তো এই রাশি আর এই রাশি কি মিল আছে? মিল নেই, পরিবর্তিত হয়ে গেছে। যেহেতু পরিবর্তিত হয়ে গেছে তাহলে এটা কি প্রতিসম রাশি? প্রতিসম নয়, এটা প্রতিসম রাশি নয়। তো তোমাদের হচ্ছে এমসিকিউতে এরকম আসতে পারে যে নিচের কোনটি প্রতিসম রাশি সেটা বলো, বা নিচের কোনটি প্রতিসম রাশি নয়। তো তখন তোমরা এই রাশিগুলো দেখে এমসিকিউ দেখে বুঝতে পারবে যে কোনটা আসলে সঠিক উত্তর। এরপরে আমরা জানবো হচ্ছে চক্রক্রমিক রাশি কাকে বলে। চক্রক্রমিক রাশি এই চ্যাপ্টারে আসলে আমরা যে প্রবলেমগুলো সলভ করব ওগুলো আসলে চক্রক্রমিক আকারে থাকবে। চক্রক্রমিক মানে এই শব্দটা শুনে আমরা বুঝতে পারতেছি যে চক্রাকারে ঘুরবে। আমি যদি হচ্ছে একটা চক্র মানে একটা সার্কেলের মতো ড্র করি, এরকম চক্রাকারে ঘুরবে এবং সেই চক্রাকারটা হচ্ছে কি ঘড়ির কাঁটার দিকে, ঘড়ির কাঁটার দিকে ঘুরবে। তো ঘড়ির কাঁটার দিকে আমরা যদি ধরো এখানে এক্স লিখি, এখানে ওয়াই লিখি, এখানে জেড লিখি, তো প্রথমে আসতেছে এক্স, এক্সের পরে ওয়াই, ওয়াই এর পরে জেড, জেড এর পরে আবার কে এক্স আসতেছে। তো আমরা যখন ধরো রাশি লিখতেছি যে এক্স ওয়াই প্লাস ধরো ওয়াই জেড প্লাস ধরো এক্স জেড যদি লিখি, এক্স জেড যদি লিখি, আমরা অনেক সময় এক্স জেড লিখি, তো এটা হবে না। চক্রক্রমিক রাশির ক্ষেত্রে কি হবে, জেড এর পরে এক্স আসে, এক্স ওয়াই মানে এক্স এর পরে ওয়াই, ওয়াই জেড ঠিক আকারে ঠিক ক্রমে আছে, প্লাস জেড এক্স হবে। আবার ধরো আমি যদি এ বি সি এর ক্ষেত্রে যাই, এ বি সি, তাহলে কি হবে তোমার হচ্ছে A B B C C A হবে। তুমি যদি এ সি লিখো তাহলে এটা হবে না, এটা হবে না, সি এটা হবে, কারণ সি এর পরে এ আসবে। এটাই হচ্ছে চক্রক্রমিক রাশি। আশা করি বুঝতে পারছো। এবার আমরা হচ্ছে একটা চক্রক্রমিক রাশির একটা উৎপাদক বিশ্লেষণ করব। তো আমি প্রবলেমটা শুরুতে লিখে নিই। আচ্ছা, তো আমরা সবাই আসলে উৎপাদক বিশ্লেষণ সম্পর্কে অবগত আছি। আসলে উৎপাদক বিশ্লেষণ হচ্ছে আমরা এই রাশিটাকে এমনভাবে বিশ্লেষণ করব বা হচ্ছে মডিফাই করব যে এক একটা পদ হচ্ছে গুণ আকারে থাকবে, গুণ আকারে থাকে। যেমন এইখানে আমি যদি এই রাশিটা দেখি, এই পদের সাথে এই পদ কি যোগ দিয়ে যুক্ত আছে, এটার সাথে এটা যোগ আকারে যুক্ত আছে। তো এরকম যোগ বিয়োগ আকারে যুক্ত থাকতে পারবে না উৎপাদক। উৎপাদকে কিভাবে যুক্ত থাকবে? গুণ আকারে। তো এভাবে আমরা হচ্ছে মডিফাই করব। আমরা সবাই হচ্ছে ক্লাস 7-8 থেকে হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করে আসতেছি। মিডল টার্মের সাথে আমরা অনেক বেশি পরিচিত। তো আশা করি উৎপাদক বিশ্লেষণ মানে হচ্ছে আমরা জানি উৎপাদক আর গুণনীয়ক। আসলে আমরা যখন সংখ্যাকে বিশ্লেষণ করি সেটা গুণনীয়ক বলা হয় সাধারণত। তো আচ্ছা, আমরা এটা করতে থাকি। আমি হচ্ছে প্রথমটা ঠিক রাখবো, বি মাইনাস সি।
আমি হচ্ছে প্রতিটা পদে যদি একটা করে কমন কিছু রাখতে পারি তাহলে আমি সেটা কমন নিতে পারবো না। তাহলে এইখানে বিসির সাথে বি মাইনাস সি গুণ অবস্থায় আছে, তো আমার এখানে দুইটা পদ আছে, আমি যদি এরকম বি মাইনাস সি আকারে এই দুইটাকে লিখতে পারি কোনোভাবে, বি মাইনাস সি আনতে পারি, তো তিনটা পদ থেকে আমি বি মাইনাস সি কমন নিয়ে নিতে পারবো। তো আমি একটাকে ঠিক রাখবো। এখন আমি এখানে বি মাইনাস সিওয়ালা যে পদটা আছে সেইটাকে ঠিক রাখছি। তোমরা চাইলে এখানে সি মাইনাস এ কে ঠিক রেখে বাকিগুলা গুণ করে মডিফাই করতে পারো, অথবা এ বি এ মাইনাস বি কে ঠিক রাখতে পারো, তোমাদের ইচ্ছা। এটা প্রথমে আছে তো আমি প্রথমটাই নিলাম। তো আমি গুণ করে দিব C square A C A square plus A square B minus A B square. Okay, তো এগুলোকে আমি একটু সাজাবো, এমনভাবে সাজাবো যেন আমার বি মাইনাস সি আকারে থাকে। আমি প্রথমে এটা লিখলাম বি মাইনাস সি। আচ্ছা দেখো সি স্কোয়ার এ, এখানে শুরুতে মানে যাই কমন নিই না কেন বি থাকবে না। আচ্ছা তো আমি এটা লিখবো না শুরুতে। সি এ স্কোয়ার, এখানেও বি নাই আসলে। দেখো এ স্কোয়ার বি, তো আমি এটা শুরুতে লিখি এ স্কোয়ার বি। এখান থেকে এ কমন গেলে আসলে বা এ স্কোয়ার কমন গেলে আমার বি থাকবে শুরুতে, বি মাইনাস সি যেহেতু আমি আনবো তো লিখলাম। এখন দেখো এইটা A square A B square আছে, এইটা দেখো সি এ স্কোয়ার, এখানেও এ স্কোয়ার আছে, এখানেও এ স্কোয়ার আছে, তো এই দুইটা থেকে এ স্কোয়ার কমন চলে যাবে, এখানে সি আছে এখানে বি আছে, তো বি মাইনাস সি হয়ে যায়, তো সি এ স্কোয়ার লিখলাম। আচ্ছা আমার এইটা এবং এইটা চলে গেল। এরকম মার্ক করে রাখতে পারো উপরে যেন তুমি ভুলে না যাও আসলে কোনটা লিখছো। তো আমার দুইটা লেখা শেষ। এখন যেহেতু এখানে বি নাই শুরুতে, এখানে বি আছে, তো আমি এটা শুরুতে লিখবো A B square plus C square A. Okay, লেখা শেষ হলো। এরপরে আমি BC into B minus C লিখলাম। এই দুইটা থেকে এ স্কোয়ার কমন যায়, plus A square B minus C. এখান থেকে দেখো বি যেহেতু শুরুতে প্লাস, মানে বিটাকে আমার প্লাস রাখতে হবে তাই না, তো এটা যেহেতু মাইনাস আছে তো মাইনাস আমি নিব, আর দুইটা থেকে এ কমন যায়, মাইনাস এ কমন নিলাম, তাহলে কি থাকে B square minus C square থাকে। আচ্ছা তো এখন দেখো BC into B minus C plus A square into B minus C minus A B square minus C square, A square minus B স্কোয়ারের যে সূত্র ছিল A square minus B square equals to A plus B into A minus B, তো ওই সূত্র যায়, তো আমি সেই সূত্র বসাই দিই B plus C into B minus C. আচ্ছা তো এখন দেখো এইটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, সবখানেই বি মাইনাস সি আছে, তো আমি বি মাইনাস সিকে কমন নিয়ে নিতে পারি। কমন নেওয়ার পরে আসলে কি থাকবে, এখানে বিসি থাকে, এখানে এ স্কোয়ার থাকে, এখানে A into B plus C থাকে। আচ্ছা, তো বি মাইনাস সি আমি এইটুকু গুণ করে দিই, BC plus A square minus A B plus C. আচ্ছা, এ পর্যন্ত নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। সরি, এখানে হচ্ছে minus A B minus C A, sorry for my mistake. Okay, এখন এইখান থেকে হইতেছে আমি উৎপাদক বিশ্লেষণ যেহেতু করবে, এইখান থেকে কিছু কমন যাবে, সেইখান থেকে হচ্ছে আমি আবার এই সেম প্রসিডিওরে মানে একটু করে বিশ্লেষণ করব। তো বি মাইনাস সি, আর এইখানে হচ্ছে দেখো এমনভাবে সাজাবো, দেখো A square minus A B, তো এই দুইটা যদি আমি একসাথে লিখি A square minus A B, তো দেখো এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, এ কমন চলে গেলে কি থাকে, এ মাইনাস বি থাকে, থাকলো। তো তাহলে হচ্ছে আমি কি করব, সি এ লিখি minus C A plus BC, এই দুইটা থেকে যদি আমি সি কমন নিয়ে নিই তাহলে এ বি থাকে, মাইনাস সি নিলে এ মাইনাস বি থাকে। ওকে, এই যে আমি নতুন করে সাজাইতেছি, এই সাজানোটা বুঝছো, হ্যাঁ, এই সাজানোটা একটু মনে রাখো, কারণ এই সাজানোটাই আসলে আসল যে তুমি কিভাবে এটা আসলে সাজাইতে পারতেছো কিনা। না সাজাইতে পারলে তুমি কমনই নিতে পারবা না, নইলে তুমি হচ্ছে উৎপাদকের বিশ্লেষণই করতে পারবা না। বি মাইনাস সি, এখানে এ কমন, তাহলে এখানে এ থাকে মাইনাস এখানে বি থাকে, minus C common, A minus B থাকে। তো দেখো বি মাইনাস সি, এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে এ মাইনাস বি হচ্ছে আমার কমন, বাকি থাকলো এ মাইনাস সি। আচ্ছা, একটু আগে বলছিলাম আমি যে যেহেতু এটা চক্রক্রমিক রাশি, তো এরপরে সি থাকতে পারবে না, সি আগে থাকতে হবে। তো আমি এখান থেকে যদি মাইনাস কমন নিয়ে নিই, শুরুতে মাইনাস নিয়ে নিলাম, মাইনাস নিয়ে নিলাম, আর এ মাইনাস বিটা আমি একটু সাজাই লিখি, এ মাইনাস বি, এরপরে বি মাইনাস সি, এরপরে যেহেতু এখান থেকে মাইনাস কমন নিছি, এটা কি হয়ে যাবে, সি মাইনাস এ হয়ে যাবে। তো এটাই হচ্ছে আমার আনসার, উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেছে। আমার এই রাশিটা দেওয়া ছিল, আমার এখন এইটা পাইলাম। দেখো তিনটা পদের মতো আছে যারা কি গুণ আকারে যুক্ত আছে। তো এটাই হচ্ছে আমার উৎপাদক বিশ্লেষণ করা হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছো। তোমরা হচ্ছে এখানে ভিডিওটা পজ করে খাতায় নোট ডাউন করে রাখতে পারো এখন।
আমরা আরও একটা প্রবলেম সলভ করব। তো এখানে আমার একটা বহুপদী দেওয়া আছে, px একটা বহুপদী, যে বহুপদীটা হচ্ছে আমার x cube minus 6x square plus 11x minus 6। এটাকে আমার উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। তো আমি শুরু করতেছি সলিউশন। এই বহুপদীটার মধ্যে আমার ধ্রুবক কত? এই বহুপদীর মধ্যে ধ্রুবক হচ্ছে -6। এই বহুপদীর মধ্যে ধ্রুবক হচ্ছে -6। যারা এই ভিডিওটা দেখার আগে আমার দুইটা লেকচার যে ছিল ওই দুইটা লেকচার দেখো নাই, তো তাদেরকে আমি বলবো যে আগের দুইটা লেকচার দেখিয়ে তারপরে এই ক্লাসটা করো। তো আমি একদম ফার্স্ট লেকচারে বহুপদীর মাত্রা, বহুপদীর ধ্রুবক, মুখ্য সহগ এগুলা বের করা শিখাইছি। তো এই বহুপদীর আমি যদি সাজিয়ে লিখি, এই বহুপদীর যতগুলো সহগ আছে, এক্স এর সহগ, এক্স স্কোয়ারের সহগ, এক্স কিউবের সহগ 1 আছে, এই সহগগুলো সবই কি পূর্ণ সংখ্যা, কোনো ভগ্নাংশ নাই। এবং ধ্রুবক সমান -6, মুখ্য সহগ সমান 1। তো এখানে মুখ্য সহগ হচ্ছে যেই পদে মাত্রা আছে, মাত্রা হচ্ছে সর্বোচ্চ পাওয়ার, সেই পদের সহগ হচ্ছে মুখ্য সহগ, সেই পদটা হচ্ছে মুখ্য পদ। আচ্ছা, তো এখানে ধ্রুবক যেটা আছে, এখানে ধ্রুবক যেটা আছে সেই ধ্রুবককে আমরা শুরুতে বিশ্লেষণ করব। তো আমি -6 সমান কি লিখতে পারি? 1 মাল্টিপ্লাই 6, 1 মাল্টিপ্লাই 6 কে আসলে হইল না, 6 একে 6 হইল, কিন্তু এখানে -6 আছে, তো আমি যে কোনো একটাকে মাইনাস দিব, তো প্লাস মাইনাসে মাইনাস হয়ে গেল। এটাকে আরও একটা জিনিস লিখতে পারি আমরা, 1 মাল্টিপ্লাই -6, তো -1 ইন্টু 6 লিখলে হবে, 1 ইন্টু -6 লিখলে হবে। আবার এটা কি 3 দুগুণে 6 হয়, কিন্তু প্লাস প্লাসে প্লাস, কিন্তু এটা তো মাইনাস, তো একটা মাইনাস দিতে হবে, -2 ইন্টু 3 অথবা 2 ইন্টু -3। আচ্ছা, আশা করি বুঝতে পারছো। তো এখানে তাহলে আমরা কি বলতে পারি, সুতরাং -6 এর উৎপাদক সমূহ প্লাস ওয়ানও আছে মাইনাস ওয়ানও আছে, তো আমি প্লাস মাইনাস ওয়ান লিখতে পারি, প্লাস মাইনাস টু লিখতে পারি, প্লাস মাইনাস থ্রি লিখতে পারি, প্লাস মাইনাস সিক্স লিখতে পারি। দেখো প্লাস টু আছে মাইনাস টু আছে, প্লাস থ্রি আছে মাইনাস থ্রি আছে, প্লাস সিক্স আছে মাইনাস সিক্স আছে। তো লিখতে পারি মাইনাস সিক্সের উৎপাদক বা মাইনাস সিক্সের গুণনীয়ক সমূহ। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমাদের হচ্ছে যে বহুপদীটা দেওয়া আছে পি অফ এক্স সমান সামথিং, পি অফ এক্স, এই পি অফ এক্সের জায়গায় আমরা এক এক করে প্লাস ওয়ান বসাবো, মাইনাস ওয়ান বসাবো, প্লাস টু বসাবো, মাইনাস টু বসাবো, প্লাস থ্রি বসাবো, মাইনাস থ্রি বসাবো, প্লাস সিক্স বসাবো, মাইনাস সিক্স বসাবো। এখন কি সব বসাবো? না, আমরা শুরু থেকে শুরু করব। প্লাস ওয়ান একবার বসাবো, মাইনাস ওয়ান একবার বসাবো। প্লাস ওয়ান বসানোর পরে যদি আমার পি অফ প্লাস ওয়ান যেটা আসবে এটা যদি জিরো হয় তাহলে আমার আর পরেরগুলো বসানোর দরকার নেই যতক্ষণ পর্যন্ত না জিরো আসে। তো আমরা কি করব, পি অফ ওয়ান সমান লিখি, এক্সের জায়গায় ওয়ান বসাই দিছি, তাই না? পি অফ এক্স ছিল পি অফ ওয়ান, তো এক্সের জায়গায় ওয়ান বসে যাবে, 1 cube minus 6 1 square plus 11 into 1 minus 6, এটা কত আসে 1 মাইনাস 6 প্লাস 11 মাইনাস 6। দেখো minus six into minus minus six minus six minus 12, আর 11 প্লাস 1 12, তাহলে প্লাস 12 মাইনাস 12 কী হয়ে যায়, জিরো হয়ে যায়। তাহলে এটা জিরো হয়ে গেছে আসলে, তো আমাদের শর্ত পূরণ হইছে। আমরা যখন প্রতিজ্ঞা 3-4 পড়তেছিলাম আমরা কি বলছিলাম যে এই উৎপাদকটাকে এমন কোনো রাশি বা দিয়ে ভাগ করব যেটাতে ভাগশেষ জিরো হয়ে যায়, ভাগশেষ জিরো হয়ে যায়। তো ধরো এক্স আমাদের ওইখানে কি ছিল, আমি যদি একটু রিক্যাপ করি, এখানে এক্স মাইনাস এ দিয়ে যদি ভাগ করার পরে ভাগশেষ কি হইতো, পি অফ এ। তো পি অফ এটা যদি জিরো হয়ে যায় তাহলে এক্স মাইনাস এ ছিল এই বহুপদীটার একটা উৎপাদক। তো এইখানে দেখো P of A P of one, তো পি অফ ওয়ান সমান জিরো চলে আসছে, মানে এক্স মাইনাস এ দিয়ে যদি বা এক্স মাইনাস ওয়ানকে দিয়ে যদি এটাকে তুমি ভাগ করো তাহলে ভাগশেষ কি হবে, জিরো হবে। তো এক্স মাইনাস ওয়ান, সুতরাং x minus one P of এক্সের একটি উৎপাদক, P of one P of A, তাহলে এ থাকলে এক্স মাইনাস এ ছিল, তাহলে ওয়ান আছে এক্স মাইনাস ওয়ান, বোঝা গেছে? আচ্ছা, তো এখন আমার যে এই যে বহুপদীটা দেওয়া আছে এইটাই লিখব। এখন আমাদের উৎপাদকের বিশ্লেষণ কিভাবে করব সেই প্রসেস। এটা দেওয়া আছে। এখন একটু মন দিয়ে শোনো এখানে কি করতে হবে। এখন হচ্ছে আমরা দুইটা ইকুয়াল দেব, এক লাইন দুই লাইন। আমরা দ্বিতীয় লাইন না করে আগেই 3 নম্বর লাইনে চলে যাব। আমরা 2 নম্বর লাইন পরে করব, 3 নম্বর লাইনকে ব্যবহার করে 2 নম্বর লাইনটা করব আমরা। তো এটা মাথায় রাখো। তো আমাদের যেটা হচ্ছে উৎপাদক পাইলাম x minus 1, তো x minus 1 লিখব। লেখার পরে দেখো এখানে কত আছে, এক্স কিউব আছে। তো x minus 1 মানে শুধু এক্স আছে, এটার সাথে কত গুণ করলে এক্স কিউব হবে? এক্স স্কোয়ার যদি গুণ করি, x square into x, x cube, x cube হয়েছে। তো আমি লিখে ফেলি এক্স কিউব। এক্স স্কোয়ারের সাথে মাইনাস 1 গুণ করলে মাইনাস এক্স স্কোয়ার হয়, লিখে ফেললাম। এরপরে দেখো উপরে আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, কিন্তু এখানে আছে মাইনাস এক্স স্কোয়ার, তাহলে কত আরও মাইনাস করতে হবে, মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয় আসলে। আচ্ছা, এই পর্যন্ত লিখলাম। এখন আবার এক্স মাইনাস 1 লিখতে হবে। এরপরে দেখো কত এইটার সাথে কত গুণ করলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে। আমি যদি মাইনাস ফাইভ এক্স গুণ করি তাহলে minus five x into x minus five x square হয়। আচ্ছা হইল। এখন minus five x into minus one, minus মাইনাসে প্লাস ফাইভ এক্স ইন্টু ওয়ান মানে ফাইভ এক্সই হয়। এখন দেখো এখানে কি আছে, স্কোয়ারের পর্ব শেষ, এক্সে চলে আসছে। এখন ফাইভ এক্স লিখছি, কিন্তু এখানে আছে ইলেভেন এক্স, তাহলে কত কম আছে, সিক্স এক্স কম আছে, তাহলে প্লাস সিক্স এক্স লিখে দিলাম। এখন আবার হচ্ছে আমি এক্স মাইনাস 1 লিখব। লেখার পরে এখন দেখো এখানে আছে সিক্স এক্স, এইটার সাথে এক্সের সাথে কত গুণ করলে সিক্স এক্স হবে, plus six, plus six into x, six x হইলো। তারপরে কি বাকি থাকে মাইনাস ওয়ান, তো plus six into minus one minus six. দেখো এখানে মাইনাস সিক্স আছে, হয়ে গেল, মিলে গেল আমার জিনিসটা। তো এই প্রসেসটা মনে রাখো, দ্বিতীয় লাইন তৃতীয় লাইন দিয়ে দ্বিতীয় লাইন আমরা করব। এখন দেখো এইখানে কয়টা পদ আছে, তিনটা পদ হয়ে গেছে, সবখানে এক্স মাইনাস 1 কমন আছে। তো আমি এক্স মাইনাস ওয়ানকে কমন নিয়ে নিলাম, বাকি থাকে x square minus five x plus six. এখন আমি তো উৎপাদক বিশ্লেষণ করতেছি, তো আমার একটা মানের রাশি বা পদ আমি পেয়ে গেছি। আর এই যে এইটার আবার উৎপাদক বিশ্লেষণ করতে হবে। দেখো এটাকে আমি উৎপাদক বিশ্লেষণ করতে পারি, এটাকে দেখো নর্মাল মিডল টার্ম করলেই হয়ে যায়। তো নর্মাল মিডল টার্ম আমরা করব, 6কে ভাঙো, 3 দুগুণে 6, তো আমি যদি 3 আর 2 যোগ করি তাহলে 5 হয়, যদি দুইটাকে আমি মাইনাস সাইন দিই তাহলে -5 হয়, আর মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়। তো x square minus 3x minus 2x plus 6, x minus 1, এখানে দেখো এক্স কমন যায়, এক্স মাইনাস 3, এখানে -2 কমন যায়, x minus 3, x minus 1। দেখো এই দুইটা থেকে এক্স মাইনাস 3 কমন যায়, থাকে হচ্ছে আমার এক্স মাইনাস 2। তো এটাকে একটু সাজাই লিখি আমরা, x minus 1, x minus 2, x minus 3, এটাই হচ্ছে আমাদের ডিজায়ার্ড আনসার। তো দেখো আমাদের উৎপাদক বিশ্লেষণ হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছো। আর এই রিলেটেড যে প্রবলেমগুলো আছে অনুশীলনীতে, কিছু উৎপাদক বিশ্লেষণ আছে তোমাদের অনুশীলনীতে অনেকটা এইরকমই, তো ওইগুলা তোমরা একটু প্র্যাকটিস করার ট্রাই করো। তারপরে আমি আরও একটা নেক্সট ক্লাসে আমি আরও দুই একটা যদি করে দিতে পারি তো করে দিয়ে আমরা হচ্ছে পরে আরও কিছু প্রবলেম দেখব। তারপরে হচ্ছে তোমাদের কিছু প্রবলেম আছে ইম্পর্টেন্ট, সরল করো। এরপরে একদম মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আছে তোমাদের হচ্ছে আংশিক ভগ্নাংশে প্রকাশ, তো ওইটাও আমরা হচ্ছে খুব ভালো মতো দেখব। তো আজকের ক্লাস নোট তোমরা ভিডিও পজ করে পজ করে করে হচ্ছে তোমরা নোটগুলা তুইলো, তাহলে হচ্ছে পরবর্তীতে তোমরা হচ্ছে ভালো মতো বুঝতে পারবে। যাই হোক, ভালো থেকো, ধৈর্য সহকারে ক্লাস করার জন্য ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।